Hello my YouTube family, welcome back to my channel. আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলো ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে যাব। দেখো বেরিয়ে পড়েছি আমরা, আমি আমার ছেলে টোটো করে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা বুঝতে পারবে। কারণ ছেলে হাই করছে, ভয়েস দিতে একদম ইচ্ছা করছে না, বিরক্ত লাগছে। একটা ভিডিও ভয়েস দেবো সেটাও শান্তি নেই। বসে আছি আমরা টোটোতে, টোটো করে যাচ্ছি এখন। আমি আমার ছেলে বক বক করছি, ব্যাগপত্র গুছিয়ে যাচ্ছি কয়েকদিন, দেখতেই পাচ্ছ তোমরা। যাচ্ছি কিছুর খোঁজে, দেখি খুঁজে পাই কি না। আজকে আমার ভয়েস একদমই দিতে পারছি না, জানি না কেন, অ্যাডজাস্ট করে নিও তোমরা একটু। ভয়েস দেবো যে মুডই নেই। এখন দেখো চলে এসেছি যেখানে আসবো বলেছিলাম, এসে বসে আছি। এটা দেখো আমার ছেলে বানিয়েছে, আমার ছেলে নিজে হাতে বানিয়েছে। সেদিন আর ব্লগটা কন্টিনিউ করিনি, এটা পরের দিন সকালবেলা, মানে আজকে যখন ভয়েস দিচ্ছি, বসে আছি সকালবেলা, ফ্রেশ হয়ে স্নান টান হয়ে গেছে। ছেলে একটু কার্টুন দেখছে, খেয়ে দিয়ে ওকে খাওয়াচ্ছি আর কার্টুন দেখছে একটু। একটু হাই করে দিল তোমাদের। চুপচাপ বসে আছি আর কি করব, তাই ছেলের সাথে একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ভিডিও ভিডিও দিতে পারছি না, মন খারাপ করে বসে আছি। কুকিং ভিডিও দিতে পারছি না। এদিকে দেখো আর একজন কী করে, শান্তির ঘুম ঘুমাচ্ছে, আমার জীবনে অশান্তি এনে। এখন দেখো দুপুরে রান্না বান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি মটরশুঁটি দিয়ে। এখানে বাবুর জন্য ডাল বানিয়ে রেখেছে, এক কারি হলুদ দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত। এটাই রান্না, কিছুই না। চলো রান্নাটা করে নিই। তোমরাও মনে ভাবছো কীরকম করে ভয়েস দিচ্ছে ভিডিওতে, হচ্ছে না, মন হচ্ছে না ভয়েসটা দেওয়ার, তো যাচ্ছি।
এখানে তরকারিটা দেখো রান্না করে নিচ্ছি আমি। আলু দিয়ে ফুলকপির তরকারি। রান্না বান্না হয়ে গেছে, দেখে নাও কী কী রান্না। ছেলের জন্য ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। এখানে আছে লাল শাক ভাজা, এখানে ফুলকপি। চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা বাড়াতে পারলাম না, মন মেজাজ ভালো লাগছে না একদম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।